অমৃত বৃক্ষ আন্দোলন অভিযান শূন্য দশমিক দুই, করিমগঞ্জে আট লাখ চারা গাছ লাগানোর পরিকল্পনা। পরিকল্পনা বাস্তবায়িত করতে করিমগঞ্জ সফরে রাজ্যের বনমন্ত্রী চন্দ্রমোহন পাটোয়ারী। জেলাশাসক কনফারেন্স, জেলার বন বিভাগ ও অন্যান্য বিভিন্ন বিভাগের আধিকারিকদের নিয়ে বৈঠক। সবুজ এবং স্বাস্থ্যকর পরিবেশ গড়ে তুলতে সমস্ত রাজ্য জুড়ে তিন কোটি বাণিজ্যিক চারাগাছ রোপণের উদ্দেশ্যে আসাম সরকারের এই বৃহৎ অমৃত বৃক্ষ আন্দোলন দুই দশমিক শূন্য অভিযান। এই ব্যাপক বৃক্ষরোপণ অভিযানের অংশ হিসেবে করিমগঞ্জ জেলায় আট লক্ষ চারাগাছের রোপণ কার্য সুন্দর ও সফলভাবে সম্পন্ন করার উদ্দেশ্যে আসামের পরিবেশ তথা বন বিভাগের মন্ত্রী চন্দ্রমোহন পাটোয়ারী আজ করিমগঞ্জ সফর করেন। মন্ত্রী সভাপতিত্বে এবং জেলা আয়ুক্ত মৃদুল যাদবের তত্ত্বাবধানে করিমগঞ্জ জেলা আয়ুক্ত কার্যালয় সভাকক্ষে আয়োজিত এই পর্যালোচনা বৈঠকে জেলা বন আধিকারিক চিরঞ্জীব পি জৈন পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের মাধ্যমে এই অভিযানের সমস্ত কার্যকলাপ সম্পর্কিত বিবরণ বিস্তারিতভাবে তুলে ধরেন। করিমগঞ্জ থেকে সুস্মিতা দাসের রিপোর্ট।
বা ক'ৰবাতে য'তেই নহওক, মুঠতে য'ত অবৈধভাৱে চলি আছে সেইটো বন্ধ হ'ব লাগে বুলি মই আজি কৈ যাম।
এই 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 সন্দৰ্ভত আমি মানে বন বিভাগ আধিকাৰিকৰ লগত যোগাযোগ কৰিছোঁ, কিন্তু আজিলৈকে কোনো পদক্ষেপ গ্ৰহণ কৰিব পৰা নাই।
তাকে মই কৈ যাম আজি আজি মই কৈ যোৱাৰ পিছত কিবা পৰিৱৰ্তন হয় নেকি চাব, বুজি পাইছেনে? সেইটো কথা।
কোটি কোটি টকাৰ ৰাজস্ব নষ্ট হৈ আছে আমাৰ।
নাই নাই, ঠিক আছে, এইটো আজি মই কৈ যাম কথাটো। হ'ব, ধন্যবাদ সকলোকে। আহিছিলোঁ, আমাৰ ইয়াতে দুখন পি আৰ এফ আছে আৰু পি আৰ এফ দুখন আমাৰ নাইনটিন এইটি এইটত নটিফিকেশ্যন হৈছিল, এগ্ৰাচাতি part one and part two. আৰু এই পি আৰ এফ দুখন আমি আৰ এফ কৰিব লাগে, ৰিজাৰ্ভ ফৰেষ্ট কৰিব লাগে। তাৰ কাৰণে আমাৰ ডি চি ডাঙৰীয়াৰ আমি অনুৰোধ কৰিছিলোঁ যে এখন মিটিং এৰেঞ্জ কৰিব লাগে আমাৰ ফৰেষ্টৰ ডি এফ অ' আৰু অন্যান্য বিষয়াসকলক লৈ। গতিকে সেই সম্পৰ্কত আমি আজি বিস্তৃতভাৱে ইয়াতে আলোচনা কৰিলোঁ। আৰু তাৰ উপৰিও আমাৰ অমৃত বৃক্ষ আন্দোলন চলি আছে বৰ্তমান। গতিকে অমৃত বৃক্ষ আন্দোলনত আমাৰ সন্তোষজনক কথাটো হ'ল যে মই আমাৰ কৰিমগঞ্জৰ ডি চি ডাঙৰীয়া, আমাৰ ফৰেষ্টৰ ডি এফ অ' ডাঙৰীয়া, আমাৰ কনজাৰভেটৰ ডাঙৰীয়া, আমি সকলোকে ধন্যবাদ দিছোঁ যে কৰিমগঞ্জ জিলাই যোৱাকালিয়ে তেওঁলোকৰ টাৰ্গেটটো এচিভ কৰিছে। গতিকে এইটো এটা খুব ভাল খবৰ। আৰু এইটো সম্ভৱ হৈছে এইকাৰণে যে ডি চি ডাঙৰীয়াই তত্বাৱধান লৈ আছে আৰু আমাৰ ডি এফ অ' আৰু কনজাৰভেটৰে এই ক্ষেত্ৰত যথেষ্টখিনি আগভাগ লৈছে আৰু ফৰেষ্টৰ বিষয়াসকলেও আগভাগ লৈছে। গতিকে এই দুটা বিষয় লৈ আমি আজি কৰিমগঞ্জলৈকে আহিছিলোঁ। গতিকে এইখিনি আজিৰ মূল বিষয় আৰু।